আমাদের চেষ্টা অনুসারে আমাদের ঘরে আমাদের ব্যবসায়ী ভাইরা যে সমস্ত ইসরায়েলি পণ্য নিয়ে বসে আছেন, আমরা অনুরোধ করব যে আমরা এই পণ্যকে বয়কট করে আমরা ইসরায়েলি পণ্য ক্রয় করব না, বিক্রয় করব না, এবং আমরা মুসলমানদের সাথে থাকব, ইমানদারদের সাথে থাকব, মানবতার সাথে থাকব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
ধন্যবাদ। এরপরে যে আমাদের মাঝে দিক নির্দেশনামূলক বক্তব্য নিয়ে আসছেন দীর্ঘদিন কারা নির্যাতিত সহযোদ্ধা, সর্বদা অন্যায়ের বিরুদ্ধে সর্বদা সোচ্চার যাকে আমরা দেখি, সর্বদা সবার আগে যিনি প্রতিবাদী ঝান্ডা গড়ে তোলেন, আমাদের জঙ্গিতে উপস্থিত কওমি একাডেমির সম্মানিত পরিচালক জনাব মাওলানা নুরুল আমিন, জনাব মাওলানা নুরুল আমিন।
চাবি চাবি।
সম্মানিত উপস্থিতি, প্রচণ্ড এই গরমের মধ্যে আমরা দীর্ঘ সময় দাঁড়িয়ে আছি। আমরা সকলেই এই রোদের মধ্যে দাঁড়িয়ে থাকার কারণে অনেকেই ক্লান্ত হয়ে গিয়েছে, যার কারণে আমাদের আজকের এই প্রোগ্রাম দীর্ঘ সময় থাকার কথা ছিল। আমরা সার্বিক বিবেচনা করে এটা সংক্ষিপ্ত আকারে নিয়ে আসার চেষ্টা করছি। আপনারা জানেন, পবিত্র রমজান মাসে আমাদের একটা প্রোগ্রাম হয়েছিল। আমরা সেখানে পরিষ্কারভাবে বলেছিলাম ইসরায়েলের পণ্য এবং ইউনূস সরকারের কাছে আমরা একটা দাবি রেখেছিলাম যে এই ইসরায়েল নামক এই হায়না ফিলিস্তিনের মুসলমানদের উপরে যেভাবে আক্রমণ, হত্যা, খুন এগুলি চালাচ্ছে, সহজে বন্ধ হবে না। আমরা এই জন্য দাবি রেখেছিলাম ইউনূস সরকারের প্রতি, আমাদের বাংলাদেশে যত যুব সমাজ রয়েছে, তরুণ সমাজ রয়েছে, সকলকে সামরিক প্রশিক্ষণের ব্যাপারে একটা দাবি রেখেছিলাম আমরা। আমাদের এই দাবি রাখার কারণ ছিল, আমাদের বাংলাদেশের যুবকরা যদি সামরিক প্রশিক্ষণ দেয়, তাহলে পৃথিবীর যেখানে মুসলমানরা আক্রান্ত হবে, বাংলাদেশের পক্ষ থেকে এই যুব সমাজ সামরিক প্রশিক্ষণের মাধ্যমে সেখানে গিয়ে সেই কাফেরদের, মুশরিকদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম, লড়াই করবে, জিহাদ করবে, যুদ্ধ করবে। সম্মানিত উপস্থিতি, আমরা নগরকান্দা ধারাবাহিকভাবে এই কার্যক্রম চালিয়ে আসছি। আমরা দীর্ঘ 2 বছর পূর্বে আমরা লিফলেট বিতরণ করেছিলাম। আমাদের নতুন করে এই ইসরায়েলের যে পণ্য, সেই পণ্যগুলির লিফলেট নতুন করে বিতরণ করা হয়েছে, সামনে আরো বিতরণ করা হবে। আমি একটি কথা বলতে চাই, একটি কথা পরিষ্কারভাবে বলতে চাই, আমরা নগরকান্দার মুসলমান যারা আছি, আমরা যারা ইমানদার বলে দাবি করি, আমরা যারা মুসলমান বলে দাবি করি, তাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, আজ থেকে ইসরায়েলের কোনো পণ্য আমরা ব্যবহার করব না।
যারা দোকানদার ভাই রয়েছেন, আমরা বারবার তাদেরকে অনুরোধ করছি, আপনারা যারা ইসরায়েলের পণ্য আপনাদের দোকানে রেখেছেন বিক্রয়ের জন্য, আপনারা খুব দ্রুত এই পণ্যগুলি, এই নাপাক জিনিসগুলি আপনাদের দোকান থেকে বের করে দোকানকে পবিত্র করুন। কারণ ইসরায়েলের যত পণ্য রয়েছে, এই ইসরায়েলের পণ্য নয়, এটা মুসলমানদের রক্ত আপনার ঘরে রয়েছে। সুতরাং কোন মুসলমানের ঘরে মুসলমানের রক্ত থাকতে পারে না। আমরা যারা ডিলার রয়েছেন তাদেরকে অনুরোধ করব, আমরা 24 ঘন্টার আলটিমেটাম দিচ্ছি এখান থেকে। ডিলার যারা রয়েছেন তারা 24 ঘন্টার মধ্যে তাদের যত পণ্য রয়েছে সমস্ত পণ্য ওই ইহুদিদের কাছে এবং তাদের ধারক বাহক যারা রয়েছে তাদের কাছে ফেরত দিন। 24 ঘন্টা পার হওয়ার পরে নগরকান্দা ইসরায়েলি পণ্যের কোন গাড়ি ঢুকবে না, কোন গাড়ি ঢুকতে দেওয়া হবে না। এবং দোকানদার ভাই যারা রয়েছেন তাদেরকে আমি আবারও বলবো, ইসরায়েলের পণ্য যদি আগামী 24 ঘন্টার পরে আপনাদের কোন দোকানে পাওয়া যায়, তাহলে সেই দোকান আমরা আনুষ্ঠানিক ঘোষণা করে নগরকান্দা থেকে বয়কট করব। আমরা সাইনবোর্ড টানিয়ে দেব, এটা ইসরায়েলের দোসরদের দোকান। সুতরাং ইসরায়েলের কোন পণ্য নগরকান্দার মাটিতে চলবে না, চলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আমরা শেষ করব কথা, তার আগে একটি কথা বলতে চাই। হে যুব সমাজ, হে তরুণ সমাজ, তোমরা যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করো। শুধু ফিলিস্তিন নয়, পৃথিবীর যেখানে মুসলমানরা আক্রান্ত হবে সেই বিষয়ে আমাদের কথা বলতে হবে, আমাদের যুদ্ধ করতে হবে, জিহাদ করতে হবে। আমাদের আজকের এই প্রোগ্রামের আমাকে আগামী দিনের কর্মসূচি ঘোষণা করবেন আজকের আমাদের এই প্রোগ্রামের যে আহ্বায়ক জনাব আলহাজ সাইফুল ইসলাম, তিনি আমাদের আগামী দিনের কর্মসূচি ঘোষণা করবেন। আমি সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আগামীর যত কর্মসূচি আসবে সমস্ত কর্মসূচি বাস্তবায়ন করার জন্য আমরা প্রস্তুত থাকবো। সকলে ভালো থাকবেন। আন্দোলনের ময়দানে দেখা হবে, প্রয়োজনে যুদ্ধের ময়দানে দেখা হবে।
আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, আপনারা অনেকেই জানেন যে গত 2-3 দিনে ইসরায়েলের উপরে যে হত্যাযজ্ঞ চলছে, বিশেষ করে আমরা যারা অনলাইনের সাথে যুক্ত আছি, ফিলিস্তিনের উপরে যে হত্যাযজ্ঞ চলতেছে, আমরা যারা অনলাইনের সাথে যুক্ত আছি আমরা ঠিকই দেখতেছি, বাকি অনেকেই দেখতেছে না। তো এই বিষয়ে আমাদের ভিতরে রক্তক্ষরণ হচ্ছে, আমাদের ভিতরে অনেক ব্যথা, অনেক কষ্ট।
তো সত্ত্বে আমি গতকাল রাত 9:30টার দিকে জঙ্গিদের যুব সমাজের ভাইদের সাথে কথা বললাম যে ভাই, এখন তো আমরা চুপ থাকতে পারি না, আমাদের ইমানি দায়িত্ব, আমরা কি করতে পারি? তখন তাদের সাথে কথা বলে ওই রাত্রি আমরা কর্মসূচি ঘোষণা করলাম। ওখান থেকে আমাদের নগরকান্দার আমাদের বাজারের ইমাম সাহেব মুফতি আসাদুজ্জামান সাহেব, তাকে ফোন দিয়েছি এবং নুরুল আমিন ভাই সহ মোস্তাফিজ সহ অনেক ভাইকে আমরা ফোন দিয়েছি। ওই টাইমের ভেতরে আমরা এই প্রোগ্রাম সেটিং করেছি। এখন আমাদের সামনে যেটা করণীয়, আমাদের প্রত্যেকের ঘরে হারাম জিনিস আছে কিনা বলেন? আছে কিনা বলেন? আমরা আজ থেকে এখান থেকে ওয়াদা করে যাব, আমি নিজে ওই হারাম জিনিস খাবো না। আচ্ছা, হারামকে আমি বলছি না ওলামা কেরামের ফতোয়া বলেন? আমাদের পৃথিবীতে উল্লেখযোগ্য ওলামা কেরাম যারা, তাদের ফতোয়া হচ্ছে ইসরায়েল ইহুদিদের সকল পণ্য হারাম, ঠিক কিনা বলেন? হারাম পণ্য কে কে খাবেন বলেন? কে কে খাবেন? কে কে খাবেন না বলেন?
ইনশাআল্লাহ।
আমরা এখান থেকে আজকে ওয়াদাবদ্ধ হচ্ছি, ইহুদি, ইসরায়েল, ইউনিলিভার ওদের যত পণ্য আছে আমরা কেউ ব্যবহার করব না। ওয়াদা করলাম তো? আমাদের ভাইরা, আমাদের দোকানদার ভাইরা যারা আছে, এখন অনেকে অনেক ভালোভাবে বুঝতে চেষ্টা করে না, বুঝতেও চায় না, তাদেরকে আমরা বুঝাবো। আমার সহযোদ্ধা নুরুল আমিন বলেছেন 24 ঘন্টার ভিতরে আপনাদের দোকান থেকে আপনাদের পণ্যগুলো সরিয়ে ফেলবেন। আমি আজকের এখান থেকে ঘোষণা দিচ্ছি, আগামী বাদ জুমা আমাদের এই নগরকান্দা গণসমাবেশ হবে। আপনারা সমাবেশে সকলে আসবেন তো?
ইনশাআল্লাহ।
গণসমাবেশে সকলে আসবেন তো?
ইনশাআল্লাহ।
আমরা পুরো থানাব্যাপী সব জায়গায় দাওয়াত পৌঁছে দেব। তো দোকানদার ভাই যারা ক্রেতা এবং বিক্রেতা সবাইকে বলছি, আপনারা চোখ কান খোলা রেখে শুনুন, ভালো করে শুনুন, দিলের কান্দে শুনুন। আগামী জুমাবাদ আমাদের এখানে নগরকান্দা বিক্ষোভ সমাবেশ হবে। এই সময়ের ভিতরে দোকানদার ভাইরা, ক্রেতা এবং বিক্রেতা যারা আছেন, বিশেষ করে দোকানদার ভাইরা, আপনাদের কাছে যে সকল পণ্য আছে এই সময়ের ভিতরে আপনারা পণ্যগুলো বিক্রি করবেন, আর বাকি যেগুলো থাকে সেগুলো কোম্পানিকে ফেরত দেবেন। এর পরবর্তীতে যদি কোনো দোকানদারের কাছে ওই ইহুদি রাষ্ট্রের যদি কোনো পণ্য পাওয়া যায়, ইহুদিদের যদি কোনো পণ্য পাওয়া যায়, ওই সমস্ত দোকান আমরা বয়কট করবো। কি বলেন, ঠিক কিনা? সমস্ত দোকান আমরা বয়কট করব, কোনো দোকান আমরা যাব না। আমরা যদি প্রকৃত মুসলমান হয়ে থাকি, প্রকৃত মুমিন হয়ে থাকি, যদি ওই ফিলিস্তিনের আমার ভাইরা আমাদের শিশু বাচ্চাদের উপরে যে বোমা বর্ষণ হচ্ছে, তাদেরকে যেভাবে নির্মম অত্যাচার করে চালিয়ে যাচ্ছে, এটার সত্যিকারের ঘৃণা যদি আমরা করে থাকি, সত্যিকারের অর্থে এদের পক্ষে যদি আমরা করে থাকি, এই সকল পণ্য আমরা বয়কট করবো ইনশাল্লাহ। আমাদের পরবর্তী কর্মসূচি আমাদের আগামী শুক্রবার বাদ জুমা নগরকান্দা মডেল মসজিদের সামনে আমাদের গণসমাবেশ এবং বিক্ষোভ মিছিল। আমাদের এই বিক্ষোভ মিছিল।